আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রায় তিন সপ্তাহ আগে বেলকনিতে আমি পুঁই শাকের ডাঁটা লাগিয়ে দিছিলাম। বাজার থেকে কিনে এনে শাকগুলোর সেই ডাঁটা লাগিয়ে দিছিলাম। সেখান থেকেই এখন কতগুলো শাক হয়েছে। তো এই শাকগুলো তুলে নেব এখন, সবগুলো শাক। মাশাআল্লাহ অনেকগুলোই শাক হয়েছে। তো এই শাকগুলো তুলে নেব। একবেলা আর খাওয়া যাবে এরকম মানে হয়েছে। তো ভালোই কতগুলো শাক হয়েছে। তো টপে এভাবে লাগিয়ে রাখলে অন্তত মানে সারা বছর দুই একটা পাতা বা দুই চারটা পাতা নিয়ে তরকারিতে, খিচুড়িতে বা যে কোনো কিছুতে দিতে চাইলে এভাবে দেওয়া যায়। তো এই জন্য আমি এই ডাঁটা লাগিয়ে দিছিলাম। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাআল্লাহ দেখুন অনেকগুলোই শাক হয়েছে, অন্তত একবেলার একটা তরকারি হয়ে যাবে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।